বলতেছে, আদম যখন ছিলেন না তখন আমার মহানবী ছিলেন না, ছিলেন না? তো সে কেন যাবে হেরা গুহায়? আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে এরকম পরিশ্রম করো, তারপরে তুমি বুঝবা সত্য কারে কয়। এত সহজ? সে নবী হইয়া দেখায় দিয়ে গেল যে এইভাবে সাধনা করো। সাধনা বলতে কি? একা হও। আমি তো আবর্জনার মধ্যে ডুইবা নিজেরে জিগাই, সারাদিন কষ্ট করে বাইর যাই, প্রথম জাহান্নামের ধাক্কাটা কি খাই? বাজার আনো নাই, এই কিছু আনো নাই, কি করো তুমি? এটা কিন্তু জাহান্নামের ঢিল। সারাদিন কষ্ট করে গেছি, তারপরে এটা নাই, ওইটা নাই, এই দিলা না, ওই দিলা না, আমার জীবন শেষ। এটা আমি ফালাইতে পারবো না। এই জায়গাতে বেরোতে এর কোনো দলিল নাই। এর দলিল হলো বিবেক, এর দলিল হলো প্রেম, এর দলিল হলো আমার মহানবী। এই জায়গাতে বেরোতে আপনি দেখেন, পীরেরা ওয়াইস করনী নিয়ে কোনো আলোচনা করে না। কেন আলোচনা করে না? কারণ ওয়াইস করনীর মুরিদের সার্টিফিকেট নাই, খলিফার সার্টিফিকেট নাই, খেলাফতের সার্টিফিকেট নাই, সাধকের সার্টিফিকেট নাই। কি আছে? প্রেমের সার্টিফিকেট আছে, প্রেমের সার্টিফিকেট আছে। এইটা অর্জন করে, সাইনবোর্ড তো না। বাবা জাহাঙ্গীর বলতেছে, আমি সত্য চাই, আমি সাইনবোর্ড চাই না। পীর বড় নয়, সত্য পাওয়াই বড়। বাবা জাহাঙ্গীর বলতেছে, আমি তিন তিনটা কামেল পীর বদলাইছি। বাবা জাহাঙ্গীর বলতেছে, আমি পাই নাই, ফেলে দিচ্ছি। আমি সত্য চাই। সত্য কই আছে? আমার পীর গাউসুল আজম, আমার পীর এত বড় ওই সই, এইতে কি হইব আমার? আমি কি চিনলাম আমারে? তুমি আমারে নাহিদ এই বিদ্যা দাও, নাহিদ রে, নাহিদ রে কেমনে চিনব? এই দেহের মধ্যে কে কথা কয়, কে খায়, কে দেখে, তারে কেমনে চিনব?
দেহের থেকে সে যখন বের হয়ে যায়, এ দেহটা লাশ হয়ে যায়। পোস্টমর্টম করবার সময় আতরটা বাইরে বাইরে গুলায়, উহা কয় না তো। আর একটা মশা কামড় দিলেই আহা, কে এই দেহের মধ্যে কথা কয়, কে এই দেহের মধ্যে খায়? এই গবেষণা আমার শিখাও না। তোমার শান তো বড় আছে। বাবা জাহাঙ্গীর বলতেন, বাবা ভান্ডারে বদনা পেড়া পাক মেরা লেগেছে। সুরেশ্বরী এটা করছে, তাতে কি হইল? তুমি না কি পাই? সারা জীবন বাবা বাবা ডাইকে যাইবা, পাইবা না কিছু। এই বাপ দিয়া কোনো প্রয়োজন নাই। এই কথা কোনো পীরে কইব না, একমাত্র বাবা জাহাঙ্গীর কইছে। আমি নিজেকে চেনার জন্য এখানে আসছি, আমার আর কিচ্ছু দরকার নাই। আপনি কষ্ট করে দেখেন, এক পীরের সাথে আরেক পীরের মিল নাই। তারা তো দুজনে পীরগিরি করে, তো মিল থাকবো না কে? কে মিল থাকবো না? গবেষণা করবেন, এই সময়টা পাবেন না। এমন মানব জনম আর কি হবে, মঞ্জ করো মনের বাসনা। কত সূক্ষ্ম খেলা দেয়। আপনি দেখেন তো, যারা আমরা শয়তান কই, কোরআন বলতেছে, আমি আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস করি এবং ভয় করি। শয়তান গবেষণা নাই, মনে হয় কত বড় জ্ঞানী হয়ে বয়ে রয়েছি নিজেরে, নিজেরে বিশাল বড় জ্ঞানী মনে। সৌদি আরবে শয়তানদের ঢিল মারবার গিয়া প্রতি বছর 30-35 জন মরে যায়। আর কোরআন বলতেছে, রক্তের পরতে পরতে শয়তান আমার ভিতরে। তা আমার ভিতরে শয়তান রে, যতটুকু ওই স্পিডে আমি ওই শয়তানকে মারার জন্য ব্যস্ত, ওই ঢিলটা আমার ভিতরে মারি, ওই ঢিলটা আমার ভিতরে মারি, তাইলে দেখা যাইব যে কতটুক সে ঢিল মারতে গেলে সবচেয়ে আপন যে লোকগুলা সবাই দূরে সরে যাবে, যে পাগল হয়ে গেছে।
হ্যাঁ, পাগল হয়ে গেছে গা। তখনই বোঝা যায় কেউ আমার আপন না, আমার আপন একমাত্র আল্লাহ, আমার আল্লাহ। আপনাদের আল্লাহ, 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 আমার আল্লাহ। গ্রাম খেলো নাই। বারবার বলতেন, ফকিরের জন্য রাজনীতি হারাম। মানে এই রাজনীতি কইরাই আজকে আমার মাওলা আলীরে হত্যা করছে, এই রাজনীতি কইরাই আমার ইমাম হোসেন বাবারে হত্যা করছে, তার সমস্ত ফ্যামিলি 70 জনকে হত্যা করছে। এই রাজনীতি, এই ক্ষমতার মোহ। আমার 60 বছর বয়স, আমি আজও পর্যন্ত একটা ভোট দিই। তাই রাজনীতি ফকিরের জন্য হারাম। একটা যুদ্ধে শেষে বললেন, এটা কি তবুকের, যাই হোক, বললেন, "বাহ, তোমরা খুব সুন্দর জিহাদ করলা, কোনো লোভ করোনি, এখন তোমরা বড় জিহাদ করবা, জেহাদে আকবর।" এ কথা বলাতে সাহাবারা বলল, "ইয়া রাসূলুল্লাহ, জেহাদ আকবর কি?" নিজের সাথে যুদ্ধ করবা, পরের সাথে যুদ্ধ করছে কিন্তু এটা বলল ছোট জিহাদ। আর যখন বলল নিজের সাথে যুদ্ধ করবা, ওইটা হলো বড় জিহাদ, জেহাদে আকবর। নিজের সাথে যুদ্ধ তো কেউ দেখবো না, দেখবো এই যুদ্ধ কেউই নিবার চায় না, এই যুদ্ধ কেউই ধরবার চায় না। আমি কেমনে আরিফকে মারুম, এই যুদ্ধ খুব ভালো লাগে। আমার নিজের আমি নিজে জিজ্ঞেস করি তো যে আমি আমার সাথে যুদ্ধ করব কিভাবে? এই যুদ্ধর পদ্ধতি যে শিখিয়ে দিব সেই গুরু, সেই গুরু।